চার ধরনের ডিএপি হয়, সেটা হচ্ছে গাঢ় কালো বা ধূসর রঙের, আর একটা হচ্ছে বাদামি বা কফি কালার, হালকা সোনালি রঙের, আর একটা হচ্ছে গাঢ় সবুজ বা নীলচে। এই চার ধরনের ডিএপি সার হয়। এখন কালার চেঞ্জ হলে কিন্তু পুষ্টির কোনো পরিবর্তন হবে না। অনেক মনে করে যে কালোটা ভালো বা সোনালিটা ভালো, আপনারা ধরেই নিতে পারেন যে পুষ্টির কোনো চেঞ্জ হবে না, পুষ্টি অপরিবর্তিত থাকবে। এবং অনেকেই মনে করেন যে এই যে টিএসপি সার, এটা এই টিএসপি সার তো অনেকে হচ্ছে মিহিদানা টিএসপিটা চলে বেশি, তাই না? বাংলা টিএসপি যেটা বলে, বাংলার অঙ্ক টিএসপি নাই, সব ধরনের টিএসপিতেই কিন্তু ফসফরাস ছেচল্লিশ পার্সেন্টই থাকে। এই মোটা দানার টিএসপিটা বরঞ্চ আরও ভালো, এটা মাটিতে দীর্ঘদিন পুষ্টি সরবরাহ করে। আর বাংলা টিএসপি মিহিদানার হওয়ার কারণে কার্যকারিতা ফসলের দূরত্ব পায়, এই জন্য অনেকে মনে করে ফসলে যেহেতু দ্রুত রেসপন্স করতেছে এই বাংলা টিএসপিটা ভালো এবং বেশি দামে বাংলা টিএসপিটা ক্রয় করে। একই ক্ষেত্রে আপনার ইউরিয়ার ক্ষেত্রে ইউরিয়ার ক্ষেত্রেও এই যে অনেকে হচ্ছে মিহিদানার ইউরিয়াটা বেশি পছন্দ করে, তাই না? চিকনটা বেশি পছন্দ করে। মূলত হচ্ছে মোটা দানার ইউরিয়াটা আরও বেশি ভালো, কারণ এটা বেশি দিন হচ্ছে মাটিতে সংরক্ষিত থাকে এবং গাছ বেশি দিন পুষ্টি নিতে পারে। তাই আপনারা মিহিদানা ব্যবহার না করে যত বেশি মোটা দানা ব্যবহার করবেন সেটা গাছের জন্য তত ভালো এবং সেটা বেশি দিন মাটিতে থাকে। এই বিষয়টা বিবেচনা করে আপনারা সার ক্রয় করবেন। ওই বাংলা টিএসপি বা মিহিদানার ইউরিয়া বা কালো রঙের টিএসপি বা ডিএপি এগুলো আপনারা না খুঁজে সব সারেই মূলত পুষ্টি উপাদান সমান, রং কোনো বিষয় না বা দানার সাইজ কোনো বিষয় না, সব সারেই এই উপাদানগুলো সমান রয়েছে।